আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো লাখো কোটি শুক্রিয়া। তো গাইস, তোমরা যে এত তাড়াতাড়ি আমাকে এত এত ভালোবাসা দিবা সেটা আমি কখনো কল্পনা করতে পারি না। দেখতে দেখতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি পঁচিশ হাজার সাবস্ক্রাইবারে পা দিল তোমাদের দোয়া এবং তোমাদের ভালোবাসায়। এবং তোমরা যদি পাশে না থাকতে আমাদের এই এত বড় একটা লং জার্নিতে, তাহলে আমরা কখনো এত দূর আসতে পারতাম না। তো তোমাদের মতো কলিজার ভাই ব্রাদারদের জন্য আমি যে পঁচিশ কে সাবস্ক্রাইবার স্পেশাল ভিডিও আনবো না তা হবে না। তোমরা এক একটা আমার কলিজার ভাই ব্রাদার, তোমাদেরকে কখনোই আমি সাবস্ক্রাইবার হিসেবে দেখি না, নিজের ভাইয়ের চোখেই দেখি। কারণ আমার দিনের শুরুটাও তোমাদের সাথে, দিনের শেষও তোমাদের সাথে। আমার আপন বলতে কেউ থাকলে শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারগুলাই রয়েছে, যারা কিনা আমার বিপদ আপদ, আমার সবসময় ভালো থাকা খারাপ থাকা সবসময় তারা আমার পাশে থাকে। আমার দিনটা শুরু হয় তোমাদের সাথে, কারণ ঘুম থেকে উঠলেই তোমাদের সাথে কথা বলা শুরু, এবং ঘুমাতে যাওয়ার আগেও কিন্তু আমি তোমাদেরকে বলেই যাই যে ভাই আমি এখন ঘুমাতে যাচ্ছি, ঠিক আছে? মানে দিনের শুরু এবং শেষ তোমাদের সাথে, এবং সারাটা দিন কিন্তু তোমাদের সাথে আমি কাটাই। তাহলে বুঝো আমার আপন মানুষ কে হতে পারে এবং কারা হতে পারে। তো যাই হোক, এতক্ষণ কথাগুলো অনেকের কাছে অনেক রকম লাগতে পারে ভাই, বাট যেটা ট্রু সেটাই বললাম আমি তোমাদের কাছে। অনেকেই বলতে পারো যে ভাই মেসেজ রিপ্লাই করে না, তো ভাই তোমরা একবার না পারলে বারবার এসএমএস করতে থাকবা, তাহলে ইনশাল্লাহ তোমরাও রিপ্লাই পেয়ে যাবে। তো আজকের ভিডিও কিন্তু বেশি বড় বানাবো না, তো চলো মেইন টপিকে যাওয়া যাক। তো হাই গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, এন্ড আমিও তোমাদের দয়া এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য পঁচিশ কে সাবস্ক্রাইবার স্পেশাল ভিডিও। আমি কিন্তু আগেই ক্লিয়ার করে দিই, পঁচিশ কে সাবস্ক্রাইবার স্পেশাল কিন্তু আমি কিন্তু গিভওয়ে করতে যাচ্ছি, সেটা হলো একটা কালেকশন রিভিউ আমি কিন্তু গিভওয়ে করবো তোমাদের মাঝে, আবার সম্পূর্ণ ফ্রিতে। আমি একটু অন্যরকম করে গিভওয়েটি করতে যাচ্ছি, এতে তোমরা কিন্তু আমার উপরে রাগ করতে পারো, অভিমান করতে পারো, বাট ভাই আমি এটা ডিসিশন নিয়েছি, তো that's why তোমাদের জন্য এইভাবে গিভওয়েটি করতে যাচ্ছি। গিভওয়েটি কিন্তু হবে তিনভাবে এবং তিনজনকেই কিন্তু পুরস্কৃত করা হবে। তো প্রথম স্টেপটা তোমাদেরকে বলি, আমাদের যে এই চ্যানেলে পঁচিশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, এই সম্পর্কে ভিডিও বানিয়ে যে সবচেয়ে বেশি ভিউজ গেইন করতে পারবে তাকে কিন্তু আমরা কালেকশন রিভিউটি গিভওয়ে করে দিব। সেটি টিকটকে হতে পারে, ইউটিউবে হতে পারে, ফেসবুকে হতে পারে, যে কোনো প্ল্যাটফর্ম, সবগুলো মিলিয়ে যে সবচেয়ে বেশি ভিউজ গেইন করতে পারবে সেই কিন্তু পাবে। এবং দ্বিতীয়ত আজকের এই ভিডিওটা যে সবচেয়ে বেশি শেয়ার করতে পারবে এবং বেশি শেয়ার করবে সে কিন্তু পেয়ে যাবে দুইটা উইকলি। এবং আজকের এই ভিডিওতে যে সবচেয়ে সুন্দর কমেন্ট করতে পারবে তার জন্য থাকবে কিন্তু একটা উইকলি। এবং অবশ্যই কিন্তু তোমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং তিরিশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হলে কিন্তু তোমাদের এর থেকে বড় কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং অনেক অনেক বড় একটা অ্যানাউন্সমেন্ট হবে ইনশাল্লাহ। তো তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তিরিশ কে, এরপরে পঞ্চাশ কে, এরপরে ইনশাল্লাহ একশো কেতে আমরা পা দিব সবাই মিলে। এবং তোমাদের এই ভালোবাসা এবং অবদান কখনোই ভোলার মতো নয়। তোমরা আমার জন্য যতটা করেছো, আমার নিজের মায়ের পেটের ভাই হইলেও হয়তো বা এতটুকু করতো না। তো তোমাদেরকে মন থেকে অনেক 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 ধন্যবাদ এবং ভালোবাসা। এইভাবে ইনশাল্লাহ তোমরা আমার সাথে থাকবা, পাশে থাকবা।
তাহলে ইনশাল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এবং তোমাদের প্রত্যেকটা কমেন্টস, তোমাদের প্রত্যেকটা মতামত আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই একটা করে ভিডিওতে কমেন্ট করে যাবা এবং দেখা হচ্ছে, কথা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। এবং গিভের জন্য আজকে থেকে তোমরা লেগে পড়ো, ইনশাল্লাহ জয় তোমারই হবে। এবং টিকটক, ইউটিউব, ফেসবুক, ঠিক আছে, আমি কিন্তু আবারও বলতেছি, টিকটক, ইউটিউব, ফেসবুক সব কিছু মিলিয়ে কিন্তু ভিউজ কাউন্ট করা হবে। তো যার সবচেয়ে বেশি ভিউজ গেইন করতে পারবা, যার ভিডিওতে সবচেয়ে বেশি ভিউজ আসবে, সেই কিন্তু পাবে একটা কালেকশন রিভিউ। আমাদের তোমরা উইশ করে ভিডিও বানাতে পারো, আমাদের নিয়ে সুন্দর সুন্দর যে কোনো ধরনের ভিডিও তোমরা বানাতে পারো এবং অবশ্যই কিন্তু আমাদেরকে মেনশন দিতে হবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে যে সবচেয়ে বেশি ভিউজ গেইন করতে পারবে সেই কিন্তু উইনার হয়ে যাবে। তো লেগে পড়ো আজকে থেকে, এখন থেকেই ইনশাল্লাহ জয়ী তোমারই হবে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।